দুই নম্বরে বলতেছেন, তুমি দাওয়াতাল মুবতালা, অসুস্থতার সময় সময়ের দোয়াকে তুমি খুব গনিমত মনে করো।
দুই নম্বরে বলতেছেন, তুমি দাওয়াতাল মুবতালা, অসুস্থতার সময় সময়ের দোয়াকে তুমি খুব গনিমত মনে করো।
কাজের সময়, কাজের দোয়া কবুল হওয়ার সময় হলো অসুস্থতার সময়।
কাজের সময়, কাজের দোয়া কবুল হওয়ার সময় হলো অসুস্থতার সময়।
বান্দা যখন অসুস্থ হয়, মনটা তখন নরম থাকে, দুর্বল থাকে, একমাত্র আল্লাহর উপর ভরসা থাকে।
বান্দা যখন অসুস্থ হয়, মনটা তখন নরম থাকে, দুর্বল থাকে, একমাত্র আল্লাহর উপর ভরসা থাকে।
অসুস্থতার সময় বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাক দেয়, সাথে সাথে বান্দার ডাক আল্লাহ তাআলা কবুল করে নেন।
অসুস্থতার সময় বান্দা যখন আল্লাহ তাআলাকে ডাক দেয়, সাথে সাথে বান্দার ডাক আল্লাহ তাআলা কবুল করে নেন।
এটা বান্দার একটা সুযোগ।
এটা বান্দার একটা সুযোগ।
অসুস্থ হইলে দুর্বল না হওয়া, বরং আমার দুর্বলতা আমি প্রকাশ করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে।
অসুস্থ হইলে দুর্বল না হওয়া, বরং আমার দুর্বলতা আমি প্রকাশ করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার সামনে।
আল্লাহ তাআলা অসুস্থ হইলে মানুষের দোয়া কবুল করে।
আল্লাহ তাআলা অসুস্থ হইলে মানুষের দোয়া কবুল করে।
আল্লাহ তাআলাকে ডাক দিলে অসুস্থ অবস্থায়, সেই ডাক আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি জবাব দেন, শোনেন।
আল্লাহ তাআলাকে ডাক দিলে অসুস্থ অবস্থায়, সেই ডাক আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি জবাব দেন, শোনেন।
কিন্তু আজকে আমরা তো তার বিপরীত করি, অসুস্থ হইলে আরো নামাজ ছেড়ে দিই।
কিন্তু আজকে আমরা তো তার বিপরীত করি। অসুস্থ হইলে আরো নামাজ ছেড়ে দিই।
আমার অসুস্থ হয়েছে, আমি অসুস্থ, তখন আমি নামাজ বাড়ানোর কথা, সেই জায়গায় আমি নামাজ কমিয়ে দেই।
আমার অসুস্থ হয়েছে, আমি অসুস্থ, তখন আমি নামাজ বাড়ানোর কথা, সেই জায়গায় আমি নামাজ কমিয়ে দেই।
আমি জিকির আজকার আমার বাড়ানোর কথা, সেই জায়গায় আমি জিকির আজকার আরো কমিয়ে দেই।
আমি জিকির আজকার আমার বাড়ানোর কথা, সেই জায়গায় আমি জিকির আজকার আরো কমিয়ে দেই।
তখন আমার জবান থেকে, মুখ থেকে আসে ও মা, ও মা, ও বাবা, এই জাতীয় ডাকগুলো আসে।
তখন আমার জবান থেকে, মুখ থেকে আসে ও মা, ও মা, ও বাবা, এই জাতীয় ডাকগুলো আসে না।
না, তখন ওই ডাকগুলো দেওয়ার সময় না, তখন তো ডাক দেওয়ার সময় হলো আল্লাহ তাআলাকে যে হে আমার রব, আমি অসুস্থ, আমি দুর্বল, আমাকে সুস্থ করে দাও, আমাকে মাফ করে দাও।
তখন ওই ডাকগুলো দেওয়ার সময় না, তখন তো ডাক দেওয়ার সময় হলো আল্লাহ তাআলাকে, হে আমার রব, আমি অসুস্থ, আমি দুর্বল, আমাকে সুস্থ করে দাও, আমাকে মাফ করে দাও।
তখন তো এই কথাগুলো বলার সময়।
তখন তো এই কথাগুলো বলার সময়।
আমরা সময় বুঝি না।
সময় বুঝি না।
অসুস্থ হইলে সেটা নেয়ামত, অসুস্থতা এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি নেয়ামত।
অসুস্থ হইলে সেটা নিয়ামত, অসুস্থতা এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার প্রতি নিয়ামত।
অসুস্থতাকে সাহাবাই কেরাম নিয়ামত মনে করতেন, অনেক বড় নিয়ামত।
অসুস্থতাকে সাহাবায়ে কেরাম নিয়ামত মনে করতেন, অনেক বড় নিয়ামত।
কেন?
কেন?
তার কারণ হলো হাদিসের মধ্যে আসছে, বান্দাকে অসুস্থতা দিয়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেন।
তার কারণ হলো হাদিসের মধ্যে আসছে, বান্দাকে অসুস্থতা দিয়ে আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো মাফ করে দেন।
এজন্য সাহাবী বলতেছেন আবু দারদা, ইগতানিম দাওয়াতাল মুবতালা, অসুস্থ হইলে তখন অসুস্থ ব্যক্তির দোয়াকে তুমি গনিমত মনে করো, সুবর্ণ সুযোগ মনে করো।
এজন্য সাহাবী বলতেছেন, আবু দারদা, ইগতানিম দাওয়াতাল মুবতালা, অসুস্থ হইলে তখন অসুস্থ ব্যক্তির দোয়াকে তুমি গনিমত মনে করো, সুবর্ণ সুযোগ মনে করো।
অসুস্থ হইলে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব আমরা।
অসুস্থ হইলে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব আমরা।
দোয়া করার জন্য যে আমার ওযু গোসল লাগবে এটাও না, আল্লাহ তাআলা তো সব অন্তর্যামী।
দোয়া করার জন্য যে আমার ওযু গোসল লাগবে এটাও না, আল্লাহ তাআলা তো সব অন্তর্যামী।
আমি শুধু আল্লাহর দিকে রুজু হব, আমার মনটাকে নরম করব, নরম করলে আল্লাহকে ডাক দিব, এটাই আমার কাজ।
আমি শুধু আল্লাহর দিকে রুজু হব, আমার মনটাকে নরম করব, নরম করলে আল্লাহকে ডাক দিব, এটাই আমার কাজ।
এরপরের উপদেশ দিচ্ছেন, ওয়া আখি লিয়াকুনিল মাসজিদু বাইতাক ফাইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মাসাজিদা বাইতু কুল্লি তাকিয়্যিন।
এরপরের উপদেশ দিচ্ছেন, ওয়া আখি লিয়াকুনিল মাসজিদু বাইতাক ফাইন্নী সামি'তু রাসূলাল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নাল মাসাজিদা বাইতু কুল্লি তাকিয়্যিন।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার ভাই, মসজিদটা যেন তোমার বাড়ি হয়ে যায়।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার ভাই, মসজিদটা যেন তোমার বাড়ি হয়ে যায়।
মসজিদ যে আছে, মসজিদ প্রত্যেকটা মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আছে।
মসজিদ যে আছে, মসজিদ প্রত্যেকটা মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আছে।
তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে আমার ভাই, মসজিদ যেন তোমার বাড়ি হয়ে যায়, মসজিদ যেন আমার আপনার বাড়ি হয়ে যায়।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হে আমার ভাই, মসজিদ যেন তোমার বাড়ি হয়ে যায়, মসজিদ যেন আমার আপনার বাড়ি হয়ে যায়।
বাড়িতে যেমন সব সময় একটা মানুষকে খোঁজ করলে পাওয়া যায়, মসজিদটাও যেন তোমার এমন বাড়ির মতো হয়ে যায়।
বাড়িতে যেমন সব সময় একটা মানুষকে খোঁজ করলে পাওয়া যায়, মসজিদটাও যেন তোমার এমন বাড়ির মতো হয়ে যায়।
সব সময় মসজিদে তুমি আসা যাওয়া করতে থাকবে, মসজিদেই তোমার সময় বেশি কাটবে।
সব সময় মসজিদে তুমি আসা যাওয়া করতে থাকবে, মসজিদেই তোমার সময় বেশি কাটবে।
এটা তোমার জন্য উচিত।
এটা তোমার জন্য উচিত।
কেন করবা মসজিদটা তোমার বাড়ি কেন বানাইবা?
কেন করবা মসজিদটা তোমার বাড়ি কেন বানাইবা?
কারণ আমি সরকারে দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল মাসাজিদু বাইতু কুল্লি তাকিয়িন, ইন্নাল মাসাজিদা বাইতু কুল্লি তাকিয়িন।
কারণ আমি সরকারে দো আলম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল মাসাজিদু বাইতু কুল্লি তাকিয়িন, ইন্নাল মাসাজিদা বাইতু কুল্লি তাকিয়িন।
যে মসজিদগুলো হলো প্রত্যেকটা মুত্তাকি বান্দার ঘর।
যে মসজিদগুলো হলো প্রত্যেকটা মুত্তাকি বান্দার ঘর।
এই মসজিদ এটা মুত্তাকি বান্দার ঘর।
এই মসজিদ এটা মুত্তাকি বান্দার ঘর।
এটা বলেছেন কি?
এটা বলেছেন কে?
আমার আপনার নবী, আমার আপনার নবীজি বলে দিয়েছেন মসজিদ এটা মুত্তাকিদের ঘর।
আমার আপনার নবী। আমার আপনার নবীজি বলে দিয়েছেন মসজিদ এটা মুত্তাকিদের ঘর।
কিন্তু আমরা সেই মসজিদ থেকে দূরে থাকি।
কিন্তু আমরা সেই মসজিদ থেকে দূরে থাকি।
আমরা আমাদেরকে বেশি পাওয়া যায় চায়ের আড্ডার মধ্যে, দোকানের আড্ডার মধ্যে, ঠিক না ভাই?
আমরা আমাদেরকে বেশি পাওয়া যায় চায়ের আড্ডার মধ্যে, দোকানের আড্ডার মধ্যে, ঠিক না ঠিক?
ঠিক। এটা কার অভ্যাস?
এটা কার অভ্যাস?
এটা কাদের অভ্যাস?
এটা কাদের অভ্যাস?
এটা একজন মুমিনের কাজ নয় যে আমার সময় বেশিরভাগ সময় চায়ের আড্ডায় কাটবে, এটা মুমিনের অবস্থা না।
এটা একজন মুমিনের কাজ নয় যে আমার সময় বেশিরভাগ সময় চায়ের আড্ডায় কাটবে, এটা মুমিনের অবস্থা না।
আমার অবস্থা তো হবে আমার আল্লাহ তাআলার ঘরে আমার সময় বেশি কাটবে, কারণ আল্লাহর ঘরে বেশি সময় কাটানো এটা মুত্তাকিদের আলামত, মুত্তাকিদের কাজ।
আমার অবস্থা তো হবে আমার আল্লাহ তাআলার ঘরে আমার সময় বেশি কাটবে। কারণ আল্লাহর ঘরে বেশি সময় কাটানো এটা মুত্তাকিদের আলামত, মুত্তাকিদের কাজ।
হ্যাঁ, দোকানে যাব, আমার প্রয়োজন থাকতে পারে, আমি আমার প্রয়োজন সেরে আবার চলে আসব, সেখানে বসে থাকবো না, বসে বসে আড্ডা দিব না, বরং আমার প্রয়োজন যতটুকু ততটুকু আমি সেখানে কাটাবো, বাকি সময়টা আমি জিকির আজকার, মসজিদে এসে তেলাওয়াত, অন্যান্য আমল করে কাটাবো।
হ্যাঁ, দোকানে যাব, আমার প্রয়োজন থাকতে পারে, আমি আমার প্রয়োজন সেরে আবার চলে আসব, সেখানে বসে থাকবো না, বসে বসে আড্ডা দিব না, আমার প্রয়োজন যতটুকু ততটুকু আমি সেখানে কাটাবো, বাকি সময়টা আমি জিকির আজকার, মসজিদে এসে তেলাওয়াত, অন্যান্য আমল করে কাটাবো।
এরপরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকাদ যামিনাল্লাহু লিমান কানাতিল মাসাজিদু বুয়ুতাহুম বিররৌহি ওয়ার রাহা।
এরপরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকাদ যামিনাল্লাহু লিমান কানাতিল মাসাজিদু বুয়ুতাহুম বির-রাউহি ওয়ার-রাহা।
যেই বান্দা মসজিদে এসে তার মসজিদকেই তার বাড়ি বানিয়ে নেয়, সকাল বিকালের জিম্মাদারি আল্লাহ তাআলা ওই বান্দার উপরের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেন।
যেই বান্দা মসজিদে এসে তার মসজিদকেই তার বাড়ি বানিয়ে নেয়, সকাল বিকালের জিম্মাদারি আল্লাহ তাআলা ওই বান্দার উপরের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নেন।
ওই বান্দার সফলতার জিম্মাদারি আল্লাহর উপরে চলে যায়।
ওই বান্দার সফলতার জিম্মাদারি আল্লাহর উপরে চলে যায়।
যদি আমি আর আপনি মসজিদকে আমার বাড়ি বানাইতে পারি, ঘর বানাইতে পারি, তাহলে আমার সকাল বিকালের অর্থাৎ সারা দিবা রাত্রির জিম্মাদারি আল্লাহ তাআলার হাতে চলে যাবে।
যদি আমি আর আপনি মসজিদকে আমার বাড়ি বানাইতে পারি, ঘর বানাইতে পারি, তাহলে আমার সকাল বিকালের অর্থাৎ সারা দিবা রাত্রির জিম্মাদারি আল্লাহ তাআলার হাতে চলে যাবে।
আমার কিছু করতে হবে না, বরং আমার প্রয়োজন আল্লাহ তাআলা পুরা করবেন।
আমার কিছু করতে হবে না, বরং আমার প্রয়োজন আল্লাহ তাআলা পুরা করবেন।
আমার যত সমস্যা আছে, মুশকিলাত আছে, সমস্ত সমস্যাগুলোর হাল সমাধান আল্লাহ তাআলা করবেন।
আমার যত সমস্যা আছে, মুশকিলাত আছে, সমস্ত সমস্যাগুলোর হাল সমাধান আল্লাহ তাআলা করবেন।
এটা আল্লাহ তাআলার জিম্মাদারি হয়ে যায়।
এটা আল্লাহ তাআলার জিম্মাদারি হয়ে যায়।
শুধু একটা পুরস্কার নয়, আরেকটা পুরস্কারের কথা উল্লেখ করতেছেন, ওয়াল জাওয়াজ আলা সিরাত ইলা রিদওয়ানির রব।
শুধু একটা পুরস্কার নয়, আরেকটা পুরস্কারের কথা উল্লেখ করতেছেন, ওয়াল জাওয়াজ আলা সিরাত ইলা রিদওয়ানির রব।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই বান্দা যেই বান্দি মসজিদটাকেই তার ঘর বানিয়ে নিবে, তো সিরাত তথা পুল সিরাত পার হওয়ার জিম্মাদারি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে চলে যাবে।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যেই বান্দা যেই বান্দি মসজিদটাকেই তার ঘর বানিয়ে নিবে, তো সিরাত তথা পুল সিরাত পার হওয়ার জিম্মাদারি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে চলে যাবে।
পুল সিরাত পার হওয়ার জিম্মাদারি সেটাও আল্লাহর হাতে চলে যাবে।
সিরাত পার হওয়ার জিম্মাদারি সেটাও আল্লাহর হাতে চলে যাবে।
এরপর আল্লাহ তাআলার সন্তুষ্টি সে পেয়ে যাবে এই সিরাত পার হওয়ার মাধ্যমে।
এরপর আল্লাহ তাআলার সন্তুষ্টি সে পেয়ে যাবে এই সিরাত পার হওয়ার মাধ্যমে।
কিন্তু আমরা দেখি যে আমাদের মসজিদের চেয়ে ভিন্ন জায়গায় সময় বেশি কাটে।
কিন্তু আমরা দেখি যে আমাদের মসজিদের চেয়ে ভিন্ন জায়গায় সময় বেশি কাটে।
অবসর সময়গুলো আমরা মসজিদে আসি, নামাজের আগেই আজানের আগে চলে আসি, এসে একটু জিকির আজকার করি, নামাজের পরে বসে থাকি, নামাজের পরে বসে থেকে জিকির আজকার করি, তাসবিহ তাহলিল পড়তে থাকি, তাহলে এতে আমার লাভ হবে, আমার জিম্মাদারি আল্লাহর কাছে চলে যাবে।
অবসর সময়গুলো আমরা মসজিদে আসি, নামাজের আগেই আজানের আগে চলে আসি, এসে একটু জিকির আজকার করি, নামাজের পরে বসে থাকি, নামাজের পরে বসে থেকে জিকির আজকার করি, তাসবিহ তাহলিল পড়তে থাকি, আমার লাভ হবে, আমার জিম্মাদারি আল্লাহর কাছে চলে যাবে।
আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।